দেখো বন্ধুরা, আমাদের আজকে সব মাল চলে এসছে, মাল আজকে কলকাতাতে যাচ্ছে। দেখো সব প্যাকিং হচ্ছে, তারপরে নিয়ে যাবে। মালগুলো চেক করছে। দেখো দেখো মালের ডিজাইন, নাইটি সব। ঘাটটা বসেনি, ঘাটটা ঠিক করে বসাও। দেখো চৌকো গলা, ব্যাগিজ মাল।
হুম।
দেখো এটা গোল গলা,
তো ইয়ের মাল,
বিটের গোল গলা মাল।
এটা শিবপুরের মাল, এই দেখো।
এগুলো সব গোল গলা মাল। এখন মাল সব চেকিং হবে, তারপরে বস্তায় উঠবে। এটা নিয়ে সব কলকাতাতে যাবে আজকে। দেখো বন্ধুরা, মাল নিয়ে বেরিয়ে যাচ্ছে এখন কলকাতার জন্য। কলকাতায় হচ্ছে পাঁচটার এই ট্রেন ধরবে।